খাবি?
খাবো সিম।
কি এটা, কি এটা, কি নিয়ে আসিস?
এটা সিম।
কোথায় সিম?
এটা
কই দেখি সিম। ও এটা সিম, বাহ ঠিকই তো বলছিস। আরে এটা কি? এটা
এটা তো ফুলকপি।
এটা বাঁধাকপি।
বান্ধাকপি। এটা জুতা।
ছিলিস কে? তুই খিচুড়ি খাবি না? প্রসাদ,
খাবো তোমাকে পাতা দিতে নিয়ে দাও।
এই যে প্রসাদ, এগুলো হচ্ছে আমাদের প্রসাদ। এই যে তোকে প্রসাদ দিচ্ছে।
তোর বাবার লেগে রাখছে? তোর বাবার লেগে রাখছে?
হ্যাঁ, হাতে খাইতে খাবে এখন।
হ্যাঁ, খাইছে? বাবা খাইছে?
তো এই সাইড দেয়া ভাই, সাইড দেয়া ভাই।
খাবে। আমাকে পিঠটা কই? এটা পিঠটা, এটা তো কাকু বকবে। এটা তো কাকু দেবো।
নে।
ওই যে তোর প্রসাদ, খিচুড়ি প্রসাদ।
খাইতে তো দুধ, খাইতে তো দুধ।
বাবা, দরজাটা বন্ধ করবি না? ঠান্ডা আসবে যে,
এই দরজাটা বন্ধ করবো।
ঠান্ডা আসবে।
দরজাটা বন্ধ করতে হবে।
এই এই এই
গোপাল,
কে বোকা? বোকা কাকু, গোপাল, ও গোপাল,
আমাদের কাছে গেলা
কি কাঁচা খাবো বাবা।
পাটু যে লাগে না। দেখ ভাত দেখ,
হ্যাঁ দাও না অল্প।
একটু
মাঝখানে বলি কে?
একটু একটু কমলা বুঝো কম
হ্যাঁ, কমলা দিব, এটা কাকুর লেগে রাখছি। নে।
তুই না কমলা লেবু খাইস না?
কাইতে
খাই তো।
এটা কলা বাংলা দাও।
ইয়ে কলা নিয়ে যায় রাত্রেবেলা।
তুই কি কলা খাবি?
আমার মুড়ি খাইতে হবে না? মুড়ি খাইতে কলা লাগবে না?
তুই কি হনুমান যে তুই কলা খাবি?
হনুমান
হ্যাঁ, কলা তো হনুমানে খায়।
হনুমান।
কলা কলা খাওয়ানো লাগে আমি হনুমান হইতে পারি।
আমাকে একটু বাইনা করে দাও।
পরে দিব না, পরে খাওয়ানোর সময়, এখন আর না, পরে
না, একটু বাইনা দাও, একটু বাইনা দাও, একটু বাইনা দাও, একটু বাইনা দাও,
পরে আর পরে দিব না,
এখন কলা হবে না এখন।
একটু বাইনা দাও, একটু বাইনা দাও,
পরে পরে। এখন লাগে সিন সিন দিব তবে।
তিন তিন দাও, তিন তিন। এটা
আচ্ছা।
আচ্ছা।
আচ্ছা সিন সিন তো খালি তোমার লেগে নেই, এই তো সিন
চিন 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 মানে কিসমিস, কিসমিস।
চিন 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 চিন
সিন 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 সিন,
চিন চিন দাও, আমারটা চিন চিন দাও।
চিন চিন মানে কিসমিস।
কিন্তু পরে এটা উপাস বানায় লই পরে দিব।
চিন বানানা কি বানানা।
হ্যাঁ বানায় লই সিন সিনটা।
কি কিসমিস? কিসমিস
দেখে তো আমি, দেখে তো
কারে দেখবি?
আমি হাতি দাই দেব,
হ্যাঁ দে, আছে দে।
টুপিটা লাগা, টুপিটা লাগাও।
আমি হাতি দাই দেব।
হ্যাঁ
মা
ওরাই তুই তোরে দেখতে পারবি না তো। কি হলো,
এই এটা নোংরা হইব না,
নোংরা হবে না?
এটা জলে,
ঘষতে দিচ্ছে।
কেন
আর এটা ময়লা আছে।
আহারে, চল চল।
কই দেব?
কি করিস ওগুলা?
বাঘ বাঘ,
টাইম
তুই কি বাঘ নাকি রে? বাঘ তুই, বাঘ।
এই যে তাহলে দিব না, দিব না কিচ্ছু, কিচ্ছু দিব না, কারণ তুমি এইগুলো নষ্ট করতেছ খাবজিয়া খাবজিয়া।
কি দিবে না?
ও বাঘ তো বাঘ।
কই গেল পড়াটা?
কই দাও চিনটা
চিন চিন নাই, পড়াত আছে,
কথা
ওই ওটা ওই টানিস কে? টানলে একদম সব পড়ে যাবে একদম।
কি পড়ে দেবো।
এগুলো সব পড়ে নিয়ে তোর গায়ে পড়বে একদম।
হয়ে দেবো।
এটা কি রাখছে এইভাবে?
তাহলে
এটা টানলে পড়ে যাবে একদম। এই দেখ পড়ে গেছিল প্রায়।
কয়টা বাজে দেখে লাগে আমার, কয়টা বাজে আগে আমার খাতা খুলতে হবে। তাহলে
কে?
8টা বাজনের 10 মিনিট বাকি।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ। এখন তো একদম বান্দরামি, খালি বান্দরামি আর বান্দরামি।
বান্দর বান্দর
হনুমান, হনুমান, তুই হনুমান,
হনুমান হনুমান হনুমান
হনুমান।
আচ্ছা, কই জানি গেল ওইটা প্রসাদটা কই গেল?
কি দিল এটা?
শেষ।
কেটাটা কি নিলি?
শেষ।
কি নিলি? কি নিলি এটা?
প্রসাদ প্রসাদ।
কি নিলি? হ্যাঁ,
বাতাস।
কি নিলি তুই?
বাতাসা।
বাতাতা কি?
এই বাতাসা।
বাতাসা কি? বাতাসা কি এটা?
প্রসাদ।
পতাত, পতাত না প্রসাদ?
আর এটা তো ময়লা ভরাই এই এটা এই ধৈর্য উচ্চা।
এই পড়লো টুক তুইলা নে, প্রসাদ পারাইতে নাই, তুইলা খা, ওটা তুইলা খা, প্রসাদ এটা প্রসাদ।
প্রসাদ ফালাই নাকি?
হ্যাঁ বল দে, বল দিয়া খা।
প্রসাদ ফালাই না ভাই।
তাহলে এখন কি টিভি দেখতে যাবি? হ্যাঁ,
এখন হনুমান ডাব্বা,
হনুমান কি?
হনুমান ডাব্বা।
কোন হনুমান?
আদিত্য হনুমান।
আদ্রিতা হনুমান? আদ্রিতা কার নাম?
এটা এটা
কি এটা? কীর্তনের সব সরঞ্জাম।
হনুমান দেখাও, আদিত্য হনুমান
কি
এদিকে এদিকে
দেখাও,
ওই যে আরো কি
জল তো।
জল দে।
হুম, দাও, এটা ধরে দাও। হুম, আস্তে পড়ে যাব। এক মিনিট।
হনুমান দেখাও, আদিত্য হনুমান দেখাও।
তুই তো আদ্রিতা, তোর নাম আদ্রিতা, তুই হনুমান।
হাত দিলে না তুই? এই
হাত দেবি না?
হাত দিব না। না, হ্যালো,
হাত দো, হাত দো, হাত ধো, হাত ধো, যা, হাত ধো, হাত ধো,
কই হাত দিবা না?
হাত ধো,
এই যে না কই চলো
হাত ধো, যা। জল, জল দিবে, এই যে জল দিবে, হাত ধুবি না? হাত ধো গা, যা।
যাও যাও, টিভি দেখতে যাও, টিভি দেখতে যাও, পরে পরে সিন সিন খেলে যাও।
হ্যাঁ হ্যাঁ,
যাও।
তা টাটা দে, টাটা দে।
হ্যাঁ
দোকান থেকে আইলে পরে আরম্ভ।
গল্প কর মেয়ের লাগে।
ম্যাও হ্যাঁ ম্যাও ম্যাও ম্যাও
বল চিন চিন দাও,
চিন চিন দাও
চিন চিন নেই,
নাও
এই যে নেই, দেখা আমারে। এটা কি? এটা বাদাম।
বাদাম
আর কি? কিসমিস। ওদিকে যা, হ্যাঁ এদিকে আয়। নাচ আরো দিব, নাচ নাচ, ভালো করে নাচ, এইরকম ধিক্ক ধাক্কিস ধিক্ক ধাক্কিস এরকম করে নাচ।
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
ধিক্ক ধাক্কিস। এটা কি?
চিন চিন
এটা চিনচিন। কোনটা চিনচিন?
বাদাম চিন চিন
কিসমিস চিনচিন নাকি? নে চিনচিন খা, এই জন্য চিনচিন,
বাদাম দাও
এই জন্য বাদাম। নে নাচ নাচ,
চিন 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 চিন।
চিন চিন চিন, বাদাম বাদাম বল, বাদাম বাদাম বল,
বাদাম বাদাম বাদাম
বল বাদাম বাদাম
বাদাম বাদাম বাদাম
বল, বাদাম বাদাম।
বাদাম বাদাম বাদাম।
আমার কাছে নাই গো বাবু ভাজা বাদাম। বল বল বল, আমার কাছে নাই গো বুবু, বল বল,
আমার কাছে নাই,
হ্যাঁ বল, আমার কাছে নাই গো বুবু
আমার বাত নাই তো বাবু।
ভাজা বাদাম,
বাদা বাদা
আমার কাছে আছে শুধু। বল, আমার কাছে নাই গো বুবু,
আমার কাছে নাই তো বাবু
বুবু
বাবু বাবু আমার কাছে নাই তো বাবু।
ভাজা বাদাম
বাবা বাবা
আমার কাছে আসে শুধু।
আমার কাছে নাই
বল, আমার কাছে আসে শুধু।
নাই নাই।
বল বল, আমার কাছে আছে শুধু
আমার কাছে আছে শুধু বাদা বাদাম।
ভাজা বাদাম।